আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক সুন্দর জমি, আপনারা যদি এদিকে জমি নিতে আগ্রহী থাকেন নিতে পারেন। ঢাকা পোস্তগোলা বাবুবাজার ব্রিজ থেকে একদম স্বয়ং নিকটে কাছে। এদিকে অনেক সুন্দর জমি, যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন। আমরা আপনাদের মাঝে সব সময় ভালো জমি খুঁজে খুঁজে বার করে নিয়ে আসি সব সময়ের জন্য। তো একটু বাজেট কমের ভিতরে যারা জমি কিনে রাখতে চাইছিলেন তাদের জন্য এই জমিগুলা ভালো। এটা ঢাকা কেরানীগঞ্জের একদম মিডিল পয়েন্টে, একদম মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্ট বলতে সুন্দর পরিবেশ, সুন্দর জমি নিতে পারেন। তো এদিক দিয়ে আবার একটা পুষ্করিণীও আছে, একজনের জমি কিনে পুষ্করিণী করছে। কেউ বেশি জমি কিনতে চাইলে বেশি জমি কিনে, যারা ব্যবসা করতে আগ্রহী আছেন যে আমি জমি কিনে ব্যবসা করব, তারা করতে পারেন। এখন বর্ষা, তাই পিছনের জমিতে কিছু পানি জমছে, কিন্তু এগুলো এরকম থাকবে না। আর জমি কিনলে বর্ষার ভিতরে আপনার কিনতে হয়, বর্ষার পরে আবার দাম বাড়বে, বর্ষার পরে কিন্তু জমিগুলোর দাম বেড়ে যাবে। যারা জমি কিনবেন বুঝে শুনে টাকা বিনিয়োগ করবেন, রিটার্ন ব্যাক আসবে, সেই জমি আপনারা কিনবেন। জমি কিনলে কোনো দিন জমিতে আপনাকে ঠকাবে না, জমি কিনলে লাভ হবে। জমি আপনাকে কখনো বিমুখ করবে না, জমিতে আপনাকে বেইমানি করবে না। জমি অনেক সুন্দর, অনেক ভালো, সবাই ভালো। চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, ভিডিও দেখতে থাকেন।
আমার লগে কইছে তিন কাগজ আর দুই নম্বর কথা কইতে তো না, তিন কাগজের কথা কইছে, তিন কাগজই এইটা। এখন তিন নম্বর তিন কাগজ।
হ্যাঁ, তো কম আছে।
বাজার ওই সামনে দিয়ে ওই যে বিল ছিল এখন।
হ্যাঁ, আর এগুলো হলো পুরানা বসতি, বড় জায়গা নিতারে না, ছোট জায়গা পাঁচ শতাংশ ছয় শতাংশ নিব। ওই মাথা দিয়া বাইরে ডাইনে যা দোহার গেছে। কত সুন্দর সুন্দর বাড়ি ঘর করে।
এই যে এই বাড়িটা শৌখিন মানুষ
এদিকে আবার বারো লাখ টাকা করে শতাংশ।
এদিক
হ্যাঁ,
ওই মোড়ে আমারে কইছিল এক লাখ সোয়া লাখ টাকা। ওই বাড়িটা।
অনেক দাম, ওই যে পুরান টাউনের কাস্টমারে দিয়ে বেশি।
পাঁচ ছয় মিনিট লাগবে।